সীমান্ত দিয়ে পুশিনের ঘটনা ঘটেছে মেহেরপুরের কাজীপুর সীমান্তে। আমরা দেখে আপনাদের দেখিয়েছিলাম যে নয়জনকে পুশিন করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমাদের এই কাজীপুর সীমান্তে আরও ছয়জনকে নিয়ে আসা হয়েছে। এনাদেরকে মথুরাপুর যে সীমান্ত এলাকা রয়েছে সেই সীমান্ত এলাকা দিয়ে কিন্তু বিএসএফ কর্তৃক যে পুশিন, সেই পুশিন করা হয়েছে। আমরা আরও একটি তথ্য পেয়েছি, সেটি হচ্ছে আমাদের যে শহরাতলা সীমান্ত রয়েছে, শহরাতলা বিজিবি ক্যাম্পে আরও তিনজনকে পুশিন করা হয়েছে। সেখানে কিন্তু আরও তিনজন, দুজন মহিলা একজন পুরুষ রয়েছে। সর্বমোট কিন্তু আজকে আঠারো জনকে পুশিন করার একটি তথ্য বিজিবি থেকে আমরা পেয়েছি, সেটি এখন আপনাদেরকে আমরা জানাচ্ছি। আপনাদেরকে কয়টার দিকে পুশিন করা হয়েছে? কয়টার দিকে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটার দিকে। আপনারা কত বছর ধরে ছিলেন ইয়েতে, ইন্ডিয়ায়?
ইন্ডিয়া দু বছর।
কারো দুই বছর, কারো তিন বছর।
জেলে ছিলেন নাকি?
জেলে ছিলাম না, এমনিতে এরা ছিল।
আপনাদেরকে ধরেছিল কবে?
বা ষোলো তারিখে ধরে।
ষোলো তারিখে ধরে আজকে কয়টার দিকে আপনাদেরকে এই বাংলাদেশের সীমান্তে পাঠিয়ে দেয়?
সাড়ে এগারোটা।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই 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 যে যে ছয়জন পুরুষকে দেখছেন, ইনাদেরকে মথুরাপুর যে সীমান্ত এলাকা রয়েছে সেই সীমান্ত এলাকা দিয়ে কিন্তু পুশিন করা হয়েছে। আর শহরাতলা সীমান্ত এলাকা দিয়ে দুইজন নারী এবং একজন পুরুষ, তিনজনকে, এবং কাজীপুর সীমান্ত এলাকা দিয়ে কিন্তু নয়জন নয়জনকে পুশিন করা হয়েছে। তাদের মধ্যে পাঁচজন মহিলা এবং চারজন পুরুষ রয়েছে। দর্শক, সেই চিত্রটি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। এই কাজীপুর যে বিজিবি ক্যাম্প রয়েছে এর সামনে কিন্তু উৎসুক জনতার ভিড় আমরা দেখছি। আসলে বিষয়টি দেখার জন্য উৎসুক জনতা এসেছে। আসলে এনাদের যে পরিচয়, নাম, ঠিকানা, সেই বিষয়টি কিন্তু আসলে আইনি যে প্রক্রিয়া সেই কার্যক্রম এখন এই বিজিবি ক্যাম্পে এই এলাকায় চলছে। তো দর্শক, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ। পরবর্তী আপডেট আবার পরে জানিয়ে দেওয়া হবে।